শাপলা ফুল যতই দেখি মনে হয় আমি ছোটোবেলায় ফিরে যাই। শাপলা ফুল জানেন সবার কাছেই হয়তো বা পছন্দ, আমার কাছে তো বেশ ভালো লাগে।
চাল ফুলের।
তো সকাল সকাল উঠে আমি আগে সেই মানে ঝিলের দিকে তাকাই যে শাপলা ফুল ফুটেছে কিনা, আর গুনি যে কয়টা ফুটেছে। তো আজকে আটটা মতো শাপলা ফুটেছে, তাই আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
হুম।
আর সকালে আমরা একটু কালাইয়ের রুটি আর মরিচের ঝাল দিয়ে নাস্তা করে ফেললাম। আর সেই সাথে এদিকে টাকা গুন গুনতে হচ্ছে, কারণ মেয়ের প্রাইভেটের বেতন এবং স্কুলের বেতন দেওয়া লাগবে, তাই টাকাটা গুনেই মেয়ের হাতে দিয়ে দিব। তো আমার মেয়েকে ডাকলাম যে এই যে তোমার বেতনগুলো তুমি দিয়ে দিবা। তো মেয়ে নিয়ে নিয়েছে হাতে, আর সেই সাথে তাদেরকে স্কুলে মানে চলে গিয়েছে তারা। আর এদিকে আমার ছেলেটা আজকে দুর্ঘটনা ঘটে গিয়েছে, বাচ্চাটা আমার অনেক ব্যথা পেয়েছে, খেলতে খেলতে খাটের সাথে লেগে এত জোরে লেগেছে যে ফুলে একদম নীল হয়ে গিয়েছে। তো ঘুম ঘুমানোর পরে দেখে আমার এত খারাপ লাগছিল, খুব মায়া লাগছিল বাচ্চাটার জন্য। তো আমার বাচ্চাটার জন্য দোয়া করি যাতে তাড়াতাড়ি ব্যথাটা ভালো হয়ে যায়। অনেক কেঁদেছে আজকে সারাদিন, সে সাথে আপনারাও দোয়া করবেন যেন তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যায়। আসলে বাচ্চা কাচ্চা খেলতে গেলে একটু একটু লাগেই, এদিকে ওদিকে লেগে যায়, যতই সাবধানে রাখা যাক না কেন দেখা যায় যে খেলতে খেলতে ব্যথা পেয়ে যায়। আর এদিকে সন্ধেবেলায় আমার মেয়েটা চিত্র আঁকছিল, চিত্রতে রং করছে। সে অনেক সুন্দর আসলে দৃশ্য আঁকতে পারে, মাঝে মধ্যেই সময় পেলেই সে দৃশ্য আঁকতে বসে যায়। এই যে কাশফুল আঁকছে, উপরে শিউলি ফুল এঁকেছে, আর এই যে পাহাড় এঁকে রেখেছে, দৃশ্য মানে একটা পরিপূর্ণতা দিবে। সব মিলিয়ে হয়ে গেলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এরপর সন্ধে সন্ধেবেলায় কি করব, নাস্তা পানি একটু তো খেতেই হবে, তাই আজকের মতো পুরি, সিঙ্গারা আর জিলাপি নিয়ে বসে গিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।